এমনি শুনতে পারবেন।
ভাই একটু পিছিয়ে দেখেন, মিডিয়া ছাড়া বাকি লোকগুলো পিছিয়ে দেখেন না।
আমার বিশ্বাস আপনাদের সাথে আমার ইসলামিক ফাউন্ডেশন বিভিন্ন প্রোগ্রামে দেখা হয়েছে, দেখা হয়েছে না? তখন আমি আপনাদের একটা কথা বলতাম কথার শুরুতে যে আপনারা আমাদের লোকালয়ে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছে আপনারা। আপনারা ডাক্তারিও করেন, মানুষজন হুজুর একটু পানিটা ফু দিয়ে দেন, আপনারা ফু দিয়ে দেন, মানুষ পরম বিশ্বাসও ওই পানিটা খাওয়ায়, আশা করে যে আল্লাহ এর মাধ্যমে রোগ মুক্তি ঘটাবে। আমরা আপনাদের মাধ্যমে পরিবেশ সংরক্ষণ থেকে পরিবেশের প্রতি যত্নশীল হওয়া থেকে শুরু করে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, যাকাত আদায় সরকার এই করা, কুরবানির পশুর চামড়া যেটা সামনে আপনারা করবেন, সমস্ত ধরনেরই করি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা কাজ করি, মসজিদ ভিত্তিক যে শিক্ষাটা আছে, জরিপ কাজ আছে, এইগুলা বাস্তবায়ন করা। আমরা এটা স্বীকার করি, আপনাদের অবদান অনস্বীকার্য এবং জাতির গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা পালন করেন। মানে আপনি যদি মনে করেন যে আপনাদের দাবিটার সাথে একাত্মতা প্রকাশ করা দরকার, আপনাদের দাবির সাথে আমিও একাত্মতা প্রকাশ করি। মাননীয় মহামান্য সরকারের সাথে আমরা জানাবো আপনাদের যে দাবিটা যেটা আছে। আপনারা জানেন এই সরকার খুব জনবান্ধব সরকার, মানুষের ছোট ছোট যে অসুবিধা সেটা দূর করার জন্য এই সরকার বদ্ধপরিকর। এই সরকার দেখেন, এই যে এইবার যে ধানের দর নির্ধারণ হইল এই প্রথমবারের মতো, যে সমস্ত ছোটখাটো বিষয়গুলো বিবেচনায় নিয়ে ধানের দাম নির্ধারণ হয়েছে ইতিপূর্বে হয় নাই। আমি এটা বলতেছি যে সরকার খুবই জনবান্ধব, এই দেশের মানুষের সত্যিকারের ভালো চায় এবং অসুবিধা তারা দূর করতে চায়। তো আমার বিশ্বাস যদি সরকার জানতে পারে আপনারা 5 মাস বেতন পান না, দুইটা ঈদ গেছে যেটা যথাসময়ে আপনারা বেতন পান না, আমার বিশ্বাস এটা সরকারকে নাড়া দিবে। কারণ আমরা চাই না আমরা সারা দেশ আনন্দ করবে, আমার 88,000 ইমাম আছেন তারা আনন্দে শরীক হইতে পারবেন না। আমরা জাতীয় উৎসব বলি যে আমাদের সবচেয়ে বড় দুইটা উৎসব, তার মধ্যে একটা চলে গেছে আর একটা সামনে আছে। আমি প্রত্যাশা করব সরকার আপনাদের যে দাবিটা আছে সেই দাবিটা বিবেচনায় নিয়ে অতি দ্রুত যাতে ঈদের আগে সম্ভব হয় যেন এই বিষয়টা একটু তাড়াতাড়ি নিষ্পত্তি করে দেয়। আমি নিজে কথা বলবো সচিব স্যারের সাথে এবং আপনাকে জানাবো। আমার বিশ্বাস সচিব স্যার এই যে আপনারা যেহেতু সারা দেশে করতেছেন, এটা কমন একটা মেসেজ চলে গেছে যে দেশব্যাপী এইরকম একটা দাবি আছে। তারপরেও আমি ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক সহ সবার সাথে কথা বলবো যাতে আপনাদের দাবিগুলো আদায় করা যায়। আমরা আপনাদের সাথে আছি, আপনারা সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, সরকারের বিভিন্ন সব যে কর্মসূচিগুলো আপনারা বাস্তবায়নে অতীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সরকার এটা জানে, সরকার এটা বুঝে, যাতে দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেওয়া যায় আমরা অনুরোধ করবো সরকারের কাছে। তো আপনারা কষ্ট করে এসেছেন, এই রৌদ্রের মধ্যে খুব গরমও পড়ছে আজকে। আমি আপনাদের এই কষ্টের জন্য আমি কিছু করতে পারতেছি না, এই কারণে আমি লজ্জিত। যদি আমার সামর্থ্য থাকতো আমি আপনাদের জন্য কিছু করতাম, তবে আমার আন্তরিকতা আছে আপনাদের জন্য কিছু করার জন্য, সেটা আপনারা প্রমাণ পাবেন। আপনারা ধন্যবাদ, আপনারা এসেছেন। আপনাদের মেসেজ আমি যথাস্থানে পৌঁছে দেবো। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সুনামগঞ্জ জেলার অভিভাবক সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। স্যার আমাদের সম্মতি দিয়েছেন, আমাদেরকে কাছে টেনে নিয়েছেন। আমরা আশা করছি আমাদের আন্দোলন চলবে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত দাবি দাওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ আজিজ। আর আমরা স্যার মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই স্যারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন স্যারের সুস্বাস্থ্য অনেক হায়াত দান করেন, এটা স্যারের জন্য সবাই দোয়া করবেন।
এবারে আমাদের সমাপনী বক্তব্য রাখবেন।